আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাকে সায়েন্সের স্টুডেন্টদের ব্যাংকেটে প্র্যাকটিক্যাল দেখানোর মতো কোয়েল কাটবো না, তবে এমন কিছু ভিতরে এবং বাইরের চিহ্ন দেখাবো যে চিহ্নগুলো দেখে আপনি ইজিলি ধরতে পারবেন আপনার পাখিটি পুরুষ নাকি মহিলা। ওকে, একটা পাখিকে আপনি তখনই চিনতে পারবেন যখন তার বয়স 22 থেকে 25 দিন হবে, তখনই তাকে চিনতে পারবেন সে মহিলা নাকি পুরুষ পাখি। অনেকেই অনেক সময় রঙের ব্যবধান খোঁজেন, আসলে মেয়ে পাখিরও কিন্তু বুকের কালার লালটে হতে পারে। যে এই পাখিটা হাতে নিয়ে আছে এটা হচ্ছে মেয়ে পাখি, বুকটা যদি দেখেন তাহলে দেখবেন যে অনেকটা লালটে, কিন্তু এই যে এই জায়গাটা কিন্তু অনেকটা প্রশস্ত হবে ডিম দেওয়ার জন্য, অনেকটা ভারী হবে। সো আপনি আপনার পাখির পুরুষ এবং মহিলা বুঝতে পারবেন তখনই যখন তাদের বয়স 20-22 দিন এবং 25 দিন হবে। 20 দিনের পাখি খুব কম চেনা যায়। এই পাখিটা হাতে নিয়েছি, এটা হচ্ছে একেবারে সাদা পাখি। এটাতে আপনি ইজিলি বুঝতে পারবেন যে এটা মেয়ে পাখি। আপনার ওই জায়গাটা অবশ্যই সাদা হয়ে থাকবে। অ্যান্ড আপনার পাখিটার ওজন হবে, মেয়ে পাখির কিন্তু অনেকটা বেশি ওজন হয় পুরুষ পাখির চেয়ে। সো এই জিনিসগুলো লক্ষ্য করলে বুঝতে পারবেন সেটা আপনার মেয়ে পাখি। এখন আসেন আপনাকে 5টি চিহ্ন দিয়ে পুরুষ পাখি চেনাই। এই পাখিটার প্রথম চিহ্ন হচ্ছে, দেখেন পাখিটা লাল টকটকে এবং গলায় একটা হাড়ের মতো আছে কালো দাগ, সেটা হচ্ছে তাদের হাড়। পাখিটাকে দেখলেই চিনতে পারবেন এটা হচ্ছে পুরুষ পাখি, আর এইটা হচ্ছে মেয়ে পাখি। এরপরে দেখেন পাখির ডাক, পুরুষ পাখি এইরকম ভাবে ডাকবে। একটা কথা মাথায় রাখবেন, এই 3, 4 এবং 5 নম্বর যেই চিহ্নটা আমি আপনাকে দেখাবো একেবারে মনোযোগ সহকারে দেখবেন, এগুলো হচ্ছে পাখির মেন চিহ্ন। এই যে এই জায়গাটা দেখেন, বুকের এই জায়গাটা এবং গলার এই জায়গাটাতে যেই হাড়টা আছে ওইটার কথা বললাম। আর এইটা হচ্ছে একেবারে বুকটা ধূসর বাদামি রঙের হবে, যেটা দেখে আপনি ইজিলি চিনতে পারবেন আপনার পাখিটি পুরুষ পাখি। 3 নম্বর চিহ্ন গেল। এখানে দেখেন যে হাড়টার কথা বললাম এটা কিন্তু থাকবে উপরে সাদা, নিচে হাড়টা থাকবে। এরপর 4 নম্বর চিহ্নতে আসি। 4 নম্বর চিহ্নতে এই যে এই জায়গাটা একেবারে মেন, দেখতেছেন লাল হয়ে অনেকটা ফুলে আছে, এটাকে অসুখ ভাববেন না, এটা তাদের এক প্রকার ওই যে মেয়ে পাখির মতো একটা থলির মতো। ওকে, তো এটা যখন আপনি চাপ দেবেন, বাপরে বাপরে এরকম কেন করতেছে, দাঁড়ান আমি আরেকটা পাখি আপনাকে ধরে দেখাচ্ছি। এই জায়গাটা দেখেন ভালো করে, আমি ভালো করে ক্যামেরা ধরতেছি, জায়গাটা অনেকটা ফুলে আছে। আমি যদি এখানে চাপ দিই তো দেখবেন যে একেবারে ফেনার মতো বের হচ্ছে। আমি আপনাকে হাতে নিয়ে এগুলো দেখাচ্ছি, একেবারে ফেনা, মানে এখানে কোনো রকম তরল বা অন্য কিছু পাবেন না, একেবারে ফেনার মতো বের হবে, তাহলেই বুঝবেন এগুলো পুরুষ পাখি। আর একটা চিহ্ন দেখে আপনারা বুঝতে পারবেন, শেষ চিহ্ন, এটা হচ্ছে আপনাদের পাখির ওজন কম হবে। মেয়ে পাখির ওজন অনেকটা বেশি হবে, ছেলে পাখির ওজন 150 গ্রামও পড়বে না, 120-25 গ্রাম বা খুব জোর 30 গ্রাম হয়ে থাকবে। যদি খাওয়া ভালো থাকে 30 গ্রাম 35 গ্রাম হতে পারে। তো এই লক্ষণগুলো দেখে আপনি ইজিলি বুঝতে পারবেন যে আপনার পাখিটি পুরুষ নাকি মহিলা। ওকে, তো 20 দিনের বা 25 দিনের পাখিগুলোর খুব একটা বোঝা যায় না, তবে সেগুলো দেখলে বুঝতে পারবেন। যেগুলো 5টা চিহ্ন দেখাইছি, এই 5টা চিহ্নের ভিতর যে কোনো 2টা চিহ্ন পড়ে গেলে বুঝবেন যে হ্যাঁ এই পাখিটি পুরুষ পাখি।